Welcome to Study For Learn. আজকে আমি তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ প্রবন্ধ নিয়ে আলোচনা করব, কিভাবে লিখলে তোমরা সুন্দরভাবে নাম্বারগুলো পাবে। চলো সেটাই আলোচনার বিষয়। তাহলে তোমরা আশা করি আমার থাম্বনেল দেখেই বুঝতেই পেরে গেছো আজকের প্রবন্ধের আলোচ্য বিষয় হলো ভয়াবহ রোগ ডেঙ্গু। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এখানে আমি একটা কোটেশন দিয়েছি, সেটা তোমরা অবশ্যই দেবে। কি আছে চলো দেখে নাও। আমি এখন মস্ত রোগের রুগী, রোগের জ্বালায় অহর্নিশি ভুগি। এটা কে বলেছেন? এটা বলেছেন খলিলুর রহমান। তাহলে এই একটা যে গুরুত্বপূর্ণ আমি কোটেশনটা দিয়েছি, এটা তোমরা অবশ্যই দেবে। তারপরেই দেখো পয়েন্ট আছে ভূমিকা, এখানে কি লেখা আছে দেখে নাও। ডেঙ্গু একটি প্রাণঘাতী মশাবাহিত রোগ যা সাধারণত বর্ষাকালে ব্যাপক হারে ছড়ায়। এডিস মশা দ্বারা সংক্রমিত এই রোগের প্রকোপ বিশ্বের বিভিন্ন দেশে ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। মানুষকে সচেতন করে তোলার জন্য এই রোগের বিস্তার, লক্ষণ, প্রতিকার ও প্রতিরোধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা প্রয়োজন। এর মানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে ডেঙ্গু একটা মশাবাহিত রোগ, যার ফলে জীবন পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা মূলত বর্ষাকালেই হয়, আর এটা যেই মশার দ্বারা সংক্রামিত হয় সেই মশার নাম হলো এডিস মশা। শুধুমাত্র এটা কোনো একটা নির্দিষ্ট জায়গাতে এখন আর সীমাবদ্ধ নয়, এটা গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে। তার জন্য এই রোগের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই রোগের বিস্তার, এই রোগের ব্যাপারে আমাদের সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ ভালো করে আলোচনা করা দরকার। তাহলে চলো এর পরের পয়েন্ট কি আছে দেখে নেওয়া যাক।
প্রথমেই দেখো আছে ডেঙ্গুর সংজ্ঞা ও প্রকৃতি। এখানে কি বলা হয়েছে দেখে নাও। ডেঙ্গু হলো এক ধরনের ভাইরাস জনিত রোগ যা প্রধানত এডিস ইজিপ্টাই মশার মাধ্যমে ছড়ায়। এটি মূলত বর্ষাকালে সক্রিয় থাকে এবং জ্বরের পাশাপাশি তীব্র শারীরিক কষ্ট সৃষ্টি করে। তাহলে আশা করি বুঝতে পেরেছো ডেঙ্গুর সংজ্ঞা। আর এর প্রকৃতিটা কি হয়? প্রকৃতিটা হয় কি যে আমাদের কাঁপুনি দিয়ে ভীষণভাবে জ্বর আসে। এরপরে দেখো 2 নম্বর পয়েন্ট আছে ডেঙ্গুর প্রকারভেদ। চলো দেখে নেওয়া যাক কি আছে। ডেঙ্গুর 4টি প্রধান প্রকার রয়েছে: dengue fever, dengue haemorrhagic fever, dengue shock syndrome এবং সিভিয়ার ডেঙ্গু। এর মধ্যে ডেঙ্গু হেমোরেজিক ফিভার এবং ডেঙ্গু শক সিনড্রোম প্রাণঘাতী হতে পারে, তাহলে এটা মনে রাখবে। 3 নম্বরে আছে ডেঙ্গুর লক্ষণসমূহ, কি লেখা আছে দেখে নাও।
ডেঙ্গুর প্রধান লক্ষণগুলোর মধ্যে রয়েছে তীব্র জ্বর, মাথা ব্যথা, সারা শরীর ব্যথা, চোখের পেছনে ব্যথা, র্যাশ এবং বমি বমি ভাব। তীব্র পরিস্থিতিতে রক্তপাতও হতে পারে। তাহলে এই সমস্ত লক্ষণগুলো দেখলে কিন্তু তোমরা সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ ডাক্তারের সাথে পরামর্শ করবে। 4 নম্বর পয়েন্ট আছে মশার প্রজনন স্থান, কি বলা আছে দেখে নাও। এডিস মশা সাধারণত জমে থাকা পরিষ্কার জলেতে প্রজনন করে। বাড়ির ফুলের টব, জলের পাত্র, এখানে পানি হয়ে গেছে, তোমরা এটা জল করে নেবে, জলের পাত্র এবং অন্যান্য জায়গায় জল জমে থাকলে তা মশার জন্মের জন্য সহায়ক। তাহলে যাতে করে এই মশা এখানে মানে জল জমে থাকলে যেখানে মশা জন্মায় সেই জায়গাগুলোতে আমাদেরকে পরিষ্কার রাখতে হবে, যাতে করে সেখানে জল জমে না জমে আর মশাও যাতে এখানে বংশ বিস্তার না করতে পারে। পরে দেখো 5 নম্বর পয়েন্ট আছে ডেঙ্গু ছড়ানোর কারণ। এখানে কি লেখা আছে দেখে নাও। পরিচ্ছন্নতার অভাব, জলাশয় এবং আবর্জনা মশার প্রজনন স্থল তৈরি করে, যা ডেঙ্গু রোগের বিস্তার ঘটায়। তাহলে এটা বুঝতে পেরেছো। তাহলে এই সমস্ত জিনিসগুলোকে আমাদেরকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে যাতে করে আমাদের ডেঙ্গু না হয়। 6 নম্বর পয়েন্ট আছে ডেঙ্গুর সংক্রমণের ধরন, কি লেখা আছে দেখো। ডেঙ্গু একজন থেকে আরেকজনের মধ্যে সরাসরি ছড়ায় না, মশার কামড়ের মাধ্যমে ভাইরাস শরীরে প্রবেশ করে এবং তা থেকেই রোগের উদ্ভব ঘটে। 7 নম্বর পয়েন্ট কি আছে দেখো, ডেঙ্গুর প্রভাব কি লেখা আছে। ডেঙ্গু শারীরিক কষ্টের পাশাপাশি অর্থনৈতিক চাপও সৃষ্টি করে, কর্মক্ষমতা কমে যায় এবং অনেক সময় দীর্ঘস্থায়ী দুর্বলতা থেকে যায়। তাহলে এইভাবে করেই যদি আমাদের শারীরিক অসুবিধার সৃষ্টি হয় তাহলে আমাদের যে সমস্ত কাজকর্ম আছে সেই কাজকর্মগুলোতে ব্যাঘাত ঘটবে, তাহলে আমাদের অর্থ উপার্জনের যে মাধ্যম সেখানে আমাদের কর্মের জায়গা ক্ষতিগ্রস্ত হবে আর কর্মক্ষমতাও কমে যাবে, তার জন্য অর্থনৈতিক দুর্বলতা সৃষ্টি হবে বা অর্থনৈতিক সমস্যার সৃষ্টি হবে। এরপরে দেখো 8 নম্বর পয়েন্ট, সচেতনতার প্রয়োজনীয়তা কি লেখা আছে দেখে নাও। ডেঙ্গু প্রতিরোধে জনসচেতনতা অপরিহার্য। এখানে একটা কোটেশন দিয়েছি দেখো, সচেতনতাই সুরক্ষা, এটাকে ইনভার্টেড কমার মধ্যেই রাখবে। এই নীতিতে অনুপ্রাণিত হয়ে প্রত্যেকে নিজ নিজ পরিবেশ পরিষ্কার রাখলে ডেঙ্গুর বিস্তার রোধ করা সম্ভব হবে। তাহলে এটা বুঝতে পেরেছো, সচেতনতার কিন্তু এই ডেঙ্গু প্রতিরোধে প্রচণ্ড গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। 9 নম্বর পয়েন্ট আছে দেখো, প্রতিরোধমূলক ব্যবস্থা কি লেখা আছে। মশার কামড় থেকে নিজেকে রক্ষা করতে মশারি ব্যবহার করা, মশা রোধক ক্রিম ব্যবহার করা এবং জমে থাকা জল পরিষ্কার রাখা উচিত। এরপরে দেখো 10 নম্বর পয়েন্ট আছে স্বাস্থ্যবিধি মেনে চলা। এখানে কি লেখা আছে, বাড়ির চারপাশে জল জমে থাকা বন্ধ রাখতে হবে এবং ঘরের ভেতরে মশা প্রবেশ ঠেকাতে দরজা ও জানলা ভালোভাবে বন্ধ রাখা উচিত। তাহলে এই স্বাস্থ্যবিধিগুলো যদি মেনে চলা যায় তাহলে ডেঙ্গুকে কিছুটা হলেও প্রতিরোধ করা যাবে। 11 নম্বর পয়েন্ট আছে সরকারের ভূমিকা, কী লেখা আছে দেখে নাও। সরকারকে নিয়মিত মশা নিধন অভিযান চালানো এবং জনসাধারণকে ডেঙ্গুর ভয়াবহতা সম্পর্কে অবহিত করা প্রয়োজন। 12 নম্বর পয়েন্ট আছে হাসপাতালের প্রস্তুতি, কী লেখা আছে দেখো। ডেঙ্গু রোগীদের সঠিক চিকিৎসার জন্য হাসপাতালগুলোতে পর্যাপ্ত বেড এবং ওষুধ সরবরাহ নিশ্চিত করা জরুরি। তাহলে হাসপাতালে যাতে ঠিকঠাকভাবে ডেঙ্গু চিকিৎসা হয় তার জন্য কিন্তু হাসপাতাল যে কর্তৃপক্ষ আছে তাকেও কিন্তু ঠিকঠাকভাবে জরুরি পদক্ষেপ নিতে হবে। এবার দেখো 13 নম্বর পয়েন্ট আছে ডেঙ্গু সম্পর্কে সচেতনতা বৃদ্ধি। এখানে কি লেখা আছে দেখে নাও। নজরুল বলেছেন, ভয় করো না, প্রলয় হলেও জাগ্রত হও। ডেঙ্গুর ভয়াবহতা সম্পর্কে মিডিয়া, স্কুল এবং অন্যান্য সংস্থা সচেতনতা বৃদ্ধি করতে পারে, সেভাবেই মানুষকে সচেতন হতে হবে। তাহলে দেখো ডেঙ্গু সম্পর্কে সচেতনতা বৃদ্ধি অবশ্যই করতে হবে। যদি ডেঙ্গুর ভয়ে আমরা ভীত থাকি তাহলে কিন্তু আমাদের কাজের কাজ কিছুই হবে না, বরঞ্চ ডেঙ্গু কিন্তু আরও বাড়বে, তাই না? তাহলে আমাদেরকে উপযুক্তভাবে সচেতনতা বৃদ্ধি করতে হবে। সেটা শিক্ষক, শিক্ষিকা বা ছাত্রছাত্রীদের দ্বারাই হতে পারে বা স্কুলের দ্বারাই হতে পারে বা হতে পারে মিডিয়ার দ্বারা, যেভাবেই হোক সচেতনতা বৃদ্ধিটা জরুরি। 14 নম্বর পয়েন্ট আছে বাড়ির আশপাশ পরিষ্কার রাখা। এখানে কি বলা হয়েছে দেখে নাও। নিজেদের বাড়ির আশেপাশে জল জমে থাকতে না দেওয়া উচিত। এখানে পানি হয়ে গেছে, তোমরা এটা ঠিক করে জল লিখে নেবে, দেওয়া উচিত। এবং আবর্জনা সরিয়ে রাখা জরুরি, এতে এডিস মশার জন্ম রোধ করা যাবে। তারপরে দেখো 15 নম্বর পয়েন্ট আছে জলের পাত্র ঢেকে রাখা। কি লেখা আছে দেখে নাও। বাড়ির ভেতরে যে কোনো জলের পাত্র ঢেকে রাখা উচিত যাতে মশা প্রজনন করতে না পারে। 16 নম্বর আছে পরিবেশ রক্ষা। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ ডেঙ্গুর বিস্তার রোধে সহায়ক। রবীন্দ্রনাথ বলেছেন, আমাদের চলার পথ পরিষ্কার হওয়া চাই। এই কোটেশনটা অবশ্যই দেবে। সেভাবেই পরিবেশকে সুন্দর রাখতে হবে। 17 নম্বর পয়েন্ট আছে স্থানীয় প্রশাসনের ভূমিকা, কি বলা হয়েছে দেখে নাও। স্থানীয় প্রশাসনকে মশা নিধনের কাজ তদারকি করতে হবে এবং নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চালাতে হবে। 18 নম্বর পয়েন্ট আছে গবেষণার প্রয়োজন, কি বলা হয়েছে দেখে নাও। ডেঙ্গুর কার্যকরী প্রতিষেধক তৈরির জন্য বৈজ্ঞানিক গবেষণার ওপর আরও জোর দেওয়া প্রয়োজন। 19 নম্বর পয়েন্ট আছে মানবিক দৃষ্টিভঙ্গি, কি বলা হয়েছে দেখে নাও। ডেঙ্গু আক্রান্ত রোগীর প্রতি সহানুভূতির মনোভাব থাকা উচিত এবং তাদের সেবায় আত্মনিয়োগ করা উচিত। তাহলে এটা আশা করি তোমরা বুঝতেই পারছো যে মানবিক দৃষ্টিভঙ্গি অবশ্যই দরকার। যে কোনো রোগী কাম্য নয়, তো তার জন্য আমাদের যাতে করে সেই যে রুগী হয়েছে সেই রুগীর যাতে কোনো রকমভাবে মানসিকভাবে সে ভেঙে না পড়ে তার জন্য অবশ্যই সে ব্যাপারে আমাদেরকে সচেতন হওয়া উচিত আর তাদের জন্য সাহায্যের হাত অবশ্যই বাড়িয়ে দেওয়া উচিত, এটাই বলা হয়েছে। এরপরে দেখো উপসংহারে কি বলা হয়েছে।
আর ডেঙ্গু প্রতিরোধে সম্মিলিত প্রয়াসের প্রয়োজন। জনগণকে সচেতন করার মাধ্যমে এই রোগের ভয়াবহতা কমানো সম্ভব। কবি নজরুল ইসলামের ভাষায়, যতদূর যাই ফিরিতে চাই। সেভাবেই আমাদের প্রত্যেককে নিজের দায়িত্ব পালন করে সমাজের কল্যাণে অংশগ্রহণ করতে হবে, তাই তো? তো যেভাবেই হোক ডেঙ্গু প্রতিরোধ করাটা একান্তভাবে দরকার। আর ডেঙ্গু থেকে সাবধানতা অবলম্বন করে ডেঙ্গুর প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার প্রচেষ্টা আমাদের সবাইকে করতে হবে, তাতেই সমাজের মঙ্গল, এটাই এখানে বলতে চাওয়া হয়েছে। তো আজকের মতো এই রচনাটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের এই রচনাটা বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে দিতে পারো। Till then do like, share and subscribe. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.